আমার যে পিন আছে সেটা আগে খোলা ছিল না, সেটা আগে ঢাকা ছিল, কিন্তু ফিমোসিসের কারণে, ইনফেকশনের কারণে আমার যে উপর স্কিনটা আছে সেটাকে বাদ দিতে হয়েছে, টুপিটা খুলে গেছে। এখন ওই যে টুপিটা খুলে গেছে তার কারণে কি আমার মিলনে কোনো প্রবলেম হবে? আমি কি আমার পার্টনারকে পুরোপুরিভাবে শান্তি দিতে পারবো? আমার নিজের তো কোনো প্রবলেম হবে না? আমি ঠিকঠাক করতে পারবো তো? লং টাইম থাকতে পারবো তো? তো এরকমই একটা কমেন্ট আমার কাছে এসেছে। তো চলুন আজকে সেই কমেন্টটার রিপ্লাই দিই। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। আর এরকম যদি কোনো ইনফরমেশন আপনাদেরকে চাই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন বলা যাক, এই যে উপরে পিনের উপরে যে স্কিনটা আছে ওর কাজ কি? ওর কাজ হচ্ছে আপনাদের যখন পিনটা ছোট থাকবে, যখন ওটা ইরেক্ট হবে না, ওর মধ্যে ব্লাড ফ্লো হবে না, তখন ওটাকে ঢেকে রাখবে, কোনো কিছু ইনফেকশন থেকে ওটাকে বাঁচিয়ে রাখে। কিন্তু যখন ওটা ইরেক্ট হয় তখন ওটা বড় হয়ে যায়, আর উপরে যে স্কিনটা আছে সেটা নিচের দিকে নেমে যায়, উপরে যে টুপিটা আছে সেটা খুলে যায়। ওই স্কিনটার কাজ হচ্ছে ওই টুপিটাকে ধরে রাখা। এবার অনেক সময় কি হয়, অনেক ছেলেদের ওই যে স্কিনটা আছে ওটা উপর পর্যন্ত থাকে, যখন ইরেক্ট হচ্ছে তারপরেও উপরের পর্যন্ত থাকছে, আর এই কারণে তাদের যে ভেতরে হোয়াইট স্ম্যাগমা জমা হয়ে যাচ্ছে, ইনফেকশন হচ্ছে, ব্যালানাইটিস হচ্ছে, এমনকি অনেক পরিমাণে ইচিং, জ্বালান অনেক কিছু হচ্ছে। এমনকি তারা টয়লেটও ঠিক মতো করতে পারছে না, টয়লেট করলে ভেতরে টয়লেট জমা হয়ে যাচ্ছে বা টয়লেটটা পুরো ক্লিয়ার হচ্ছে না, ফোঁটা ফোঁটা পড়ছে। এরকম সমস্যা অনেকের আছে। তখন তাদের একটাই কাজ থাকে, ওই যে গ্ল্যান্ডের উপর যে স্কিনটা আছে যেটা লুজ আছে, যেটা উপরে নিচে হয়, সেটা কিন্তু কেটে বাদ দিতে হয়। গ্ল্যান্ডের নিচে ঠিক এইখানটা, এখানে কিন্তু তাদের আটকানো থাকে, ওর নিচে কিন্তু কাটা যাচ্ছে না, ওর নিচে ওইটুখানি আটকানোই থাকবে, কিন্তু উপরে যে অংশটা আছে ওইটুখানি কেটে বাদ দিতে হচ্ছে। দেখুন, আপনাদের যেহেতু ইনফেকশন ছিল, আপনাদের সেন্সিটিভিটির অনেক ইস্যু ছিল, কারণ আপনাদের ভেতরে ইনফেকশন হয়ে গেছিল। ইনফেকশনের কারণে আপনাদের যে পিন আছে সেটার উপরের যে ক্যারাটিনটা আছে সেটা বেরিয়ে গেছিল। যেহেতু এটা নার্ভের এন্ডিং আছে, এখানে অনেক নার্ভের এন্ডিং আছে, তাই এই জায়গাটা অনেক সেন্সিটিভ। আর যদি ক্যারাটিন লেভেলটা সরে যায় তাহলে কি হবে, পুরো নার্ভের কাছে চলে আসবে। তো নার্ভের মধ্যে যদি ঘষা লাগে, নার্ভের মধ্যে যদি ধাক্কা লাগে, ডাইরেক্ট আপনাদের ব্রেনে গিয়ে অ্যাটাক করে, আর সেটাতে কি হয়, তাড়াতাড়ি আপনাদের ডিসচার্জ হওয়ার প্রবলেমটা হচ্ছিল। যখন আপনাদের ওই যে স্কিনটা কেটে বাদ দিয়ে দিয়েছে তখন কি হয়েছে, ওটা ওপেন হয়ে গেছে, আপনারা ভালোভাবে পরিষ্কার করতে পারছেন, ভালোভাবে ওটাকে যত্ন করতে পারছেন, আপনারা দেখতে পারছেন টয়লেট জমা হচ্ছে না, ফলে কি হচ্ছে, ওই জায়গাটা শুকিয়ে যাচ্ছে, আর ওটা হাওয়ার কাছাকাছি এসে ওখানে কিন্তু ক্যারাটিন ভরে যাচ্ছে। ক্যারাটিন যখনই ভরে যাবে তখন নার্ভের যে এন্ডিংটা আছে, নার্ভের যে মুখগুলো আছে সেগুলোতে ডাইরেক্ট টাচ করবে না, ফলে আপনাদের সেন্সিটিভিটির ইস্যু কিন্তু অনেকটা কমে যাবে।
দেখুন, অনেক ধর্মের মধ্যে এটা জন্মের পরে কেটে দেওয়া হচ্ছে, তাদের এই সেন্সিটিভিটির ইস্যু থাকে না, যদি কিনা তারা নিজেদেরকে ক্লিন না রাখে। যারা নিজেদেরকে ক্লিন রাখে না, তাদের স্কিন থাক কি না থাক সেটার কোনো ফারাক পড়ে না, ইনফেকশন তাদের হবেই। যারা নিজেদেরকে ক্লিন রাখে তাদের যদি স্কিনটা না থাকে, তাদের ওই যে পিনটা আছে ওটা কিন্তু অনেক হেলদি থাকে। কেন? তাদের কিন্তু সেন্সিটিভিটির ইস্যু হয় না, তাদের লং টাইম তারা পারফর্ম করতে পারে। কেন? তাদের যে নার্ভের এন্ডিংটা ডাইরেক্ট হিট করছে না, তাদের ওখানে সেন্সিটিভিটি কম হয়ে যাচ্ছে, তাই তারা কিন্তু লং টাইম করতে পারে। এবার আপনার যখন পিনের ওই উপরে স্কিনটা কেটে দেওয়া হয়েছে, তখন কিন্তু আপনার ওই জায়গাটা অনেক স্ট্রং হয়ে যাবে, তার উপরে ক্যারোটিন এসে যাবে, তো কোনোই প্রবলেম নেই। উল্টে আপনি আরো সেন্সিটিভিটি কম হয়ে যাবে, আপনি লং টাইম পারফর্ম করতে পারবেন, একদম আগের থেকেও ভালো পারফর্ম করতে পারবেন। যদি কিনা আপনার স্কিনটা বাদ না দিত, তাহলে আপনার পিনের অনেক প্রবলেম হয়ে যেত। ব্যালানাইটিস এমন একটা ইনফেকশন যেটা কিন্তু আপনার পিনকে অনেক ক্ষতি করে দেয়। যেহেতু আপনার এই ইনফেকশনগুলো ছিল, তাই ডক্টর আপনার ওটা কেটে দিয়েছে। যেহেতু কেটে দিয়েছে, আপনার এই ইনফেকশন দূর হয়ে গেছে, আপনি এখন অনেক পারফর্ম করতে পারবেন, এমনকি আপনার পিন অনেক হেলদি হয়ে যাবে, ওটা কিন্তু অনেক ডেভেলপ করবে, আর আপনি পুরোপুরিভাবে নিজেদেরকে ঠিকঠাকভাবে রাখতে পারবেন। আর আপনি কিন্তু মিলনের মতন অ্যাক্টিভিটি অনেক ভালোভাবে করতে পারবেন, কোনো টেনশন নেবে না। হয়তো আপনার কয়েকদিন একটু প্রবলেম হবে, কিন্তু পরে আস্তে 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 আপনার এই ইনফেকশনটা চলে যাবে, আপনি কিন্তু অনেক অনেক ভালো পারফর্ম করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।